কিছু কিছু সময় আছে সবার জীবনেই অনেক স্বাধীনতা থাকে, কখন জানি সেই স্বাধীনতাটা হারিয়ে যায় কেউ বুঝতে পারে না। আসসালামু আলাইকুম গাইজ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার নিয়ে। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। রিপোর্ট আনতে গেছিলাম, আসার সময় বাজার থেকে বাজারগুলো করে নিয়ে যাচ্ছি, কারণ টুকিটাকি সবজি আছে কেনার। তো এই তো বটবুড়ি, করলা, শসা, ধনিয়া পাতা, জাম্বুরা আমরা এগুলো নিয়ে নিলাম, শিং মাছ, সাথে কিছু শিঙারও আনা হয়েছে। তো এই তো খাইতেছি আর কাটা বাচ্চাগুলো করে নিচ্ছি, রান্নাটা করে নিব, কারণ আস্তে আস্তে অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় দুপুর 12টার মধ্যে এখন বাজে। তো গ্যাসের আছে হালকা পাতলা, তারপর আবার এখানে জাম্বুরা আর আমরাও ছিলাই নিলাম, খাবো। অনেক রোদ উঠছে আজকে, তো আমরা আর জাম্বুরাগুলো অনেক মিষ্টি ছিল। আর এখানেই তো রান্নাটা বসিয়ে দিলাম। 1 কেজি চিংড়ি মাছ ছিল, তো এতগুলা চিংড়ি মাছ মানে নেই নাই সবগুলা, যেহেতু উনি অসুস্থ এখন, তো উনি খুব বেছে গুছে খায়, শুধু দুপুরে একবেলা খাবে। তো এই কারণে মানুষ আমরা মাত্র তিনজন দুইজন এখন। আমার ছেলে তো তেমন একটা খাইই না, মেয়েটা তো না খায় এরকম বললেই চলে। তো এই কারণে অল্প চিংড়ি মাছ নিয়েছি, মানে 1 কেজি চিংড়ি মাছ তো আধা কেজির মতো নিয়েছি, আর টুক রেখে দিয়েছে। তো লতিগুলো অনেক সুন্দর, ফাঁপ দিতেই দেখা যায় গলে গেছে। তো মাছটা হালকা একটু ভেজে নিলাম, তার কারণে কষানির ভিতরে একটু হালকা কষিয়ে তারপরে পানি দিয়ে দিচ্ছি। তো লতির তরকারি কিন্তু আমার অনেক বেশি পছন্দ, আপুরা ভাইয়ারা তোমাদের কার কার পছন্দ অবশ্যই জানাবে। আর ভিডিওটা কেমন লাগে সেও কমেন্টে জানাতে ভুলবে না। তোমরা ইদানিং আমার ভিডিওতে কোনো লাইক কমেন্ট কোনো ভিউজই নাই, এরকম কেন ঠিক বুঝতে পারতেছি না, আমার মনটা ভীষণ খারাপ। তো এখানে রান্না বান্না করে তারপরে গোছগাছ করে জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। এখানে আবার হয়তো ছিলে রেখে দিয়েছে সবগুলা জাম্বুরা, আমার ননদ সুন্দর মতো বেছে রেখে দিয়েছে, এখন একটু মাখিয়ে নিব। আর এই তো ধনিয়া পাতা দিয়ে তরকারিটা নামিয়ে নিলাম, তরকারিটাও ফাঁকি দিয়ে হয়ে গেছে। তো লবণ এখন ওনাকে টাইলা খাওয়াইতে হইব, কাঁচা লবণ আর খাইতে পারবে না, লবণ বেশি খায়। তো এই তো রান্নাটা হয়ে গেছে। তারপরে তো সন্ধ্যার দিকে আবার একটু চটপটি খেয়ে নিচ্ছি। সবাই ফোন দিছিল তোমাদের ভাইয়া কী খাবে, তো ওরা আর কি বলতেছে চটপটি খাবে। আমার তো খুব গ্যাসের সমস্যা, খেলে অনেক গ্যাস হয়, তারপর ওদের সাথে খেয়ে নিলাম চটপটি। তো সবাই মিলে বিকালবেলা চটপটি খাইলাম। তারপরে আবার একটু তো এত বেমজা ছিল চটপটিটা, আমার কাছে একদমই ভালো লাগেনি। তারপরে তোমাদের ভাইয়া আবার গেছিল বাহিরে, তো মেয়ের দুধ শেষ, তো এক জায়গার থেকে আমরা দুধ আনে, সেখানে দুধগুলো অনেক ভালো। তো এখন দুধগুলো আমি জায়গাটা জায়গায় গুছিয়ে রেখে দিলাম। এখানে আবার ফাঁকে দেওয়া তালের বড়া বানাইছিলাম, তালের বড়া না সরি, কলা ছিল, কলাগুলো বেশি পেকে গেছে, তো বেশি পাকলে আর কি ওরা খেতে চায় না। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।